যখন জঙ্গল ছিল, জঙ্গলই তো আগে আপনাদের খাবার দাবার সব তো জঙ্গল থেকেই আসতো, যতটুক জুম হইতো, জঙ্গল হইতো। এই বাঁশ কাঠ যতগুলো জঙ্গল ধ্বংস হইছে, জঙ্গল ধ্বংস হইছে মানে এই হরিণ ধ্বংস হইছে, এই বন্যপ্রাণী যেটা ধরা যাইতো, এখন তো বন্যপ্রাণী নাই, আর ধরবেন কি?
নাই।
বন্যপ্রাণী তো নাই। তাহলে এই রাস্তা হওয়ার পর, এই আধুনিক হওয়ার পর এইটা ক্ষতি হইছে না উপকার হইছে? তাহলে এই জনসংখ্যা বাড়লেও কি মানুষ বেঁচে থাকতে পারতো না? পারতো তো।
মানে ওই হরিণ, ওই বান্দর, হুলমান আর জঙ্গল বনুয়া, এরা তো মানুষ বাড়াই গেছে।
হুম
আস্তে আস্তে সব জঙ্গলে কাম করে, কাজ করে, বাগানে কাজ করে, এরকম এরকম কোথায় কোথায় আস্তে আস্তে যায় এরকম আর কি।
হুম হুম হুম
এরকম নাই এখন।
হুম
মানে আমরা পাহাড়ি তো গাড়ি নাই, এরকম জঙ্গল কাইটা তারপর এই ফুরাই দিই, এরকম না হলে কি উপায় নাই।
হুম। উপায় নাই তো।
এ
মানে জুমটাই বেশি ক্ষতি করছে।
ক্ষতি তো হয়, বাঁশ বন কাঠ বন জুম কাইতে ফুরাই দি এরকম আর কি।
হুম
এরকম না করিলে তো জঙ্গলে কি খাবে আমরা?
হুম
আবার বাজার দূরে, বান্দরবান হাইতে হাইতে
হুম। আপনারা আগে যখন রাস্তা হয়নি তখন বান্দরবান যাইতেন কিভাবে?
ঠ্যাং দিয়ে হাইতে হাইতে সারে দিন।
সারাদিন হেঁটে হেঁটে যাওয়া লাগতো।
তো কিভাবে যাবে? গাড়ি তো নাই, লবণ লাগে, কি কি লাগে, আল খাওয়াল চাউল বান্দরবান থেকে 20 কেজি 30 কেজি সারাদিন, তো কষ্ট না?
আগে তো কষ্ট বেশি ছিল।
ও বাবা রে, কি কষ্ট বাবা, অনেক কষ্ট। এখন তো গাড়ি চড়াফেরা কি দরকার হলে হ্যালো দিলে তো গাড়ি অর্ডার দিলে পাওয়া যায়।
হুম হুম হুম।
হ্যাঁ, আগে এরকম আছে নাই।
না।
আমার বলছি তো কষ্ট, 30 কেজি বান্দরবান থেকে বহা আনি হাঁটতে হাঁটতে, তো অনেক কষ্ট না?
হুম
এরকম আর কি। এখন তো হ্যালো করিলে ওই চাল বস্তা আনতে পারে।
হুম
আর কি দরকার, হ্যালো করলে এই সদরকে গাড়ি দিয়া পাতাই দিতে পারে, এরকম।
হুম
আগে এখন তো আম, কলা, কাঠল অনেক বিভিন্ন ক্ষেত্রে বেচা যায়।
হুম
এই সময় এই ভিতরে কিছু বেচা যায় না। কি বেচা যায়? তুলা,
হুম।
এটা
শুধু তুলা।
জুম তুলা আর কি।
হ্যাঁ, জুম তুলা, তুলাই শুধু বিক্রি হতো।
জুম তুলা বাবা কয় মন পাওয়া যাবে? মানে 2-3 মন, বেশি পাইলে 4-5 মন। এক মনে কত? 30 টাকা।
15 টাকা 1 মণ। মানে এখন এই সময় তো এই টাকা একটু মূল্য আছে। এইরকম অনেক কষ্ট। Bandarban যাইলে কয় টাকা নিয়ে যাবে? 100 টাকা, 100 টাকা হলে bandarban যায়। চাল 1 কেজি 12 টাকা, 16 টাকা। এখন কত?
অনেক টাকা।
কষ্ট।
আপনাদের পাড়ায় এখানে তো কোনো হাসপাতালও নাই, চিকিৎসাও নাই, এখনো তো নাই।
কিছু নাই।
কিছু নাই। এখন আপনাদের এই যে ওই সময় জঙ্গল ছিল, অনেক কষ্ট হইতো, অনেক ইয়ে হতো, কিন্তু এখন সব আধুনিক হওয়ার পরেও চিকিৎসা নাই। এই চিকিৎসা ব্যবস্থা, আপনার চিকিৎসা, কারো অসুখ বিসুখ হলে কোথায় যাইতে হয়?
আবার বলবেন বাবা। এই সময় গ্যাস ফাঁস আছে নাই?
না।
একদম পাহাড় থেকে নিশেষ। একেবারে ফ্রেশ। জঙ্গল মঙ্গল কি কি খায়, এটা ফ্রেশ। হরিণ মতো খায়। শাক টাক কি অনেক আছে খায়। হ্যাঁ, জঙ্গল থেকে। একদম শরীর ভালো। খুব অসুখ বিসুখ কম। অসুখ বিসুখ হইলে কিছু ট্যাবলেট একটাও খাবে না। ডাক্তার তো ওই bandarban কোনে যাওয়া। এরকম খায়, এরকম খায়, অসুখ অনেক কম। এখন তো গ্যাস ফাট খায়। আপনি ভাত খাইলে গ্যাস ফাট দিয়ে এটা খায়। আর কি, ফলমূল খাইলে এখানে ফরমালিন এটা খায়, সব বিষ।
অসুখ বিসুখটা আগের চেয়ে বাড়ছে? আপনারা যখন ছোট ছিলেন, আপনারা যখন এই জঙ্গল ছিল, তখনকার চেয়ে এখন কি অসুখ বিসুখ বাড়ছে, পরিমাণ বেশি?
এখন অসুখ বেশি।
অসুখ বেশি, কিন্তু হাসপাতাল তো নাই, তাহলে এখন চিকিৎসা করান কোথায় আপনারা?
একদম বেশি হইলে মানে মানুষ দল করে বয়ে নিয়ে যায়, এরকম আর কি।
এরকম, কারণ এটা তো পুরো খাড়া, এটাও তো চিম্বুক থেকে খাড়া, পুরো খাড়া নামা। এটা তো একটা অসুস্থ কোনো গর্ভবতী মহিলা বা এরকম কোনো অসুখ হলে তো তাকে উঠানো অনেক কঠিন ব্যাপার। এই পুরো রাস্তাটা তো পুরো খাড়া চিম্বুক থেকে, এটা তো অনেক খাড়া।
এরকম আর কি।
অসুখ হলে কি বান্দরবনে যান না থানচি যান?
মানে bandarban নিয়ে যায়, না হলে ওই কেরানিয়াত, না হলে তেরিয়াত নিয়ে যায় আর কি।
এই দিকে যাইতে হয়।
এরকম আর কি।
আশেপাশে
এই সময় তো ডাক্তার এরকম নাই, গাড়ি নাই, কষ্ট বিষ্ট, মানে অসুখ বিসুখ কম বাবা, খুব কম।
বুঝতে পারছি।
আমার মিথ্যা না। এই সময় ওই গেট ফাট, এই ফরমুট একেবারে ফ্রেশ।
এই জন্য অসুখ বিসুখ কম।
এখন অসুখ বিসুখ অনেক বেশি।
আবার শোনো, আবার কাপড় সুপড় ধুইতে হলে সাবন নাই। লতা আছে, জঙ্গলে লতা। এই লতা নিয়ে, এই লতা কাটতে মারে মারে এই দিয়ে এই কাপড় চোপড় ধুই।
হ্যাঁ।
হ্যাঁ।
ওই লতা কি এখন পাওয়া যায় না? ওই লতা আমি ভুটানে যখন গেছিলাম তখন আমি দেখছিলাম ওরা এখন ওই লতা ব্যবহার করে।
এই লতা খুব কম।
খুব কম না?
রিজার্ভ তো নাই।
রিজার্ভ তো নাই।
এইরকম। আবার ওই মাথা ধুইতে হলে এই লতা, এই লতা মারে মারে সাবন কোথা পাবে? তো এই জন্য অসুখ বিসুখ খুব কম এই সময়।
আর এখন তো সব সাবান টাবান,
সাবন টাবন, কি তেল,
শ্যাম্পু। <laughs> তেল, তেল কি করতেন আপনারা? তেল?
তেল, নারকেল তেল। অনেক শুন্ডি ভালো। মাথা দিলে মাথা ঠান্ডা হয়ে গেছে। তবু কম দিই আর কি মাথা তেল।
আগের সময় আপনারা যখন ছোট ছিলেন তখন কি ওইরকম তেল ছিল? নারকেল তেল?
আছে।
তখনও ছিল?
আছে। তবু এই মতো গন্ধ ঠিক নাই।